রাজ্যের ডাকা উৎসবে ফেরার বার্তা ফেরালো পূর্ব মেদিনীপুরের এগরা দীঘামোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এদিন সাংবাদিক বৈঠক করে একথা জানান পুজোর উদ্যোক্তা এবং আয়োজকরা।
মূলত দুটো কারণে আজকে আমরা এই প্রেস মিটটা করছি। গত নয় আগস্ট আরজি করে আমাদের যে বোন ধর্ষিতা এবং খুন হয়েছেন, তার পরিপ্রেক্ষিতে বর্তমান রাজ্য সরকারের ভূমিকা ও নীতির প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পূজা কমিটিকে যে পঁচাশি হাজার টাকা দিবেন বলে ঘোষণা করেছিলেন, সেটা আমরা সবিনয়ে প্রত্যাখ্যান করছি। এটা প্রথম কথা। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আজকেই কেন করছি, কারণ আমাদের মনে হয়েছে যে কোনো কিছু জিনিস পেলেই তখন তাকে প্রত্যাখ্যান করা যায় না। আজকে এগরা পুলিশ স্টেশন থেকে আমাদের কাছে ফোন এসেছিল, যদি আমরা ওই অনুদানটি নিতে চাই তাহলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং অ্যাপ্লিকেশন ডিটেলস দিতে হবে। তো আমাদের যখন ওনারা মনোনীত করেছিলেন নেওয়ার জন্য, তখন আমরা সেটাকে প্রত্যাখ্যান করে ওনাদের কাছে একটা বার্তা দিচ্ছি। আর একটা বার্তা হচ্ছে, প্রত্যেকবারে যে বিশ্ব বাংলা শারদ সম্মান প্রতিযোগিতা হয় জেলাব্যাপী, সেই এই বিষাদের আবহে আমরা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই না। আমরা বিশ্ব বাংলা শারদ সম্মান প্রতিযোগিতা থেকে আমাদের নাম উইথড্র করে নিচ্ছি। মণ্ডপটা হচ্ছে আদিযোগী ধ্যানস্থ শিব। আমরা একটা শান্তির বার্তা দিতে চাইছি, শান্তির বাতাবরণ যাতে সৃষ্টি হয় সেই জন্য শিব ধ্যানে বসছেন এবং শিবের গায়ের কালার পুরো কালো থাকবে, এটাও একটা বার্তা দিতে চাইছি। এছাড়াও আরজিকরের এখন যা পরিস্থিতি সেই ব্যাপারে আমরা পুজোর সময় কি করবো এখনই তো পুরোপুরি বলতে পারছি না, কারণ পরিস্থিতি পরিবর্তন হবে এবং পরিবর্তিত পরিস্থিতিতে নিশ্চয়ই আমাদের কিছু সামাজিক বার্তা থাকবে, যেটা এখনই আমরা পুরোপুরি বলতে পারছি না।
পাশাপাশি এগরা থানার পুলিশ আধিকারিককেও মেল মারফত এই বিষয়ে অবগত করেন তারা।
আমাদের থানা থেকে জানানোর পরে আমরা স্বাভাবিকভাবেই থানাকে ইমেল করে জানিয়েছি, তার কপিটা আপনাদের দিচ্ছি। আমরা আপনি একটু পড়ে দিন, আপনি আপনি একটু পড়ে দিন। আর এসডিও সাহেব যেহেতু আমাদের পারমিশনের অথরিটি, ওনাকেও জানিয়েছি।
যে আমরা টাকাটা ফেরত দিচ্ছি এই কারণে যে আরজিকরের যে মহিলা ডাক্তার নৃশংসভাবে খুন হয়েছে এবং ধর্ষণ হয়েছে, ওটা পৃথিবী চঞ্চল হয়ে গেছে, বিচার চাইছে। এবং সেইখানকার আরজিকরের যে প্রিন্সিপাল, তার নেতৃত্বে যে সত্যকে লোপাট করার জন্য যে চেষ্টা করা হয়েছিল, সেটাকে রাজ্য সরকার সুকৌশলে সেটাকে মেনে নিচ্ছে। এইটাই আমাদের প্রথম প্রতিবাদ। এবং দ্বিতীয় প্রতিবাদ হচ্ছে, গতকাল চিফ মিনিস্টার যেভাবে বললেন যে সব জিনিস ছেড়ে দিয়ে উৎসবে নেমে যায়, আমরা উৎসবে নামছি, কিন্তু আমাদের উৎসবটা হচ্ছে সমাজ সংশোধনের উৎসব, আমাদের উৎসবটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে উৎসব। এবং এটা খুব আমরা সিরিয়াসলি বলছি যে দুই হাজার এগারো সাল থেকে মুখ্যমন্ত্রী আসার পর এই মুখ্যমন্ত্রী যতগুলো ধর্ষিতা হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে, একটাও বিচার পায়। এটা আমাদের কাছে একটা রেকর্ড কিন্তু।
যে দুই হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গের মাটিতে যত ধরনের ধর্ষণ হয়েছে, কোনো ধর্ষণ যে উনি প্রমোট করেছেন সেটা আমরা বলছি না, কিন্তু তার ন্যায্য বিচার আজ পর্যন্ত একটাও করতে পারেনি। এটা আমাদের কাছে একটা খুব উদ্বেগের বিষয়। আমাদের ক্লাব সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবঙ্গের এই অনুদান আমরা মানে খুব নিষ্ঠা সহকারে রিফিউজ করলাম, দৃষ্টান্ত তৈরি করছি যাতে আরও কিছু ক্লাব আমাদের অনুগামী হতে পারে। আমরা কাউকে এনফোর্স করছি না, কিন্তু এটা তো ন্যায্য জিনিস যে আজকে পশ্চিমবঙ্গে যে দুর্ঘটনা ঘটেছে গোটা বিশ্ব উদ্বেগ প্রকাশ করছে। এটা চিন্তা করা যায় যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে, জাপানের মাটিতে, অস্ট্রেলিয়ার মাটিতে, চীনের মাটিতে, রাশিয়ার মাটিতে আন্দোলন হচ্ছে, অন্যান্য রাষ্ট্রে আন্দোলন হচ্ছে, আর এখানে পশ্চিমবঙ্গের সরকার সুকৌশলে সেটাকে অ্যাভয়েড করে যাচ্ছে। সত্য তথ্যটাকে কে লুকিয়ে রাখলো, তার বিরুদ্ধে কেন ড্রাস্টিক অ্যাকশন নেওয়া হলো না? এটা রাজ্য সরকারের এখতিয়ার ছিল, রাজ্য সরকার কি এটা জানতো না? তারা সঙ্গে সঙ্গে ড্রাস্টিক অ্যাকশন বানিয়ে সুকৌশলে সেখানকার সন্দীপ ঘোষ এবং তার টিমকে বাঁচানোর জন্য যত রকম অপচেষ্টা তারা করেছে সেগুলোকে গার্ড করে যাচ্ছে। এটা তো আবার দিনের আলো মতন পরিষ্কার। এইটার বিরুদ্ধে কিন্তু আমাদের আন্দোলন। জিহাদ।
সরকারি অনুদান ফেরানো ছাড়াও সরকারি কোনো রকম স্টল ও মণ্ডপ প্রাঙ্গণে বসবে না, এমনটাই জানান তারা।
দেখুন, আজকে এগরা দীঘামোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির আজকে আমরা পুজো করব, উৎসব হবে। উৎসবটা হবে প্রতিবাদের উৎসব, আজকে ন্যায় বিচারের উৎসব হবে। সবচেয়ে বড় কথা, আজকে অভয়ার যে বিচার সেটা যেন আমরা পাই, সেই আবেদন রেখে আমরা এবারে যে পুজো, এই পুজোতে আমরা যে থিমটা আমরা জাস্ট একটু চেঞ্জ করেছি, সেটা বাইরেরটা আমরা কালো রাখছি, উপরের ভেতরটাও পুরো কালো রেখেছি, কোনো রকম ডিজাইন বসাবো না। আর প্যান্ডেল প্যান্ডেলের ইয়েতে আমরা we want justice, আর মানে জাস্টিস ফর আরজিকর, এগুলো আমরা ইয়ে দেব, ব্যানার দেবো, তার সঙ্গে আমরা স্টিকারও দেব। আমরা অভয়ার বিচার চাই, এটাই আমরা আমাদের কাছে একটাই দাবি, এই জন্য আমরা মনে আর আমরা এই বিচারের আশায় রয়েছি এবং সেই কারণে আমরা আজকে সরকারের অনুদান প্রত্যাখ্যান করছি।
এটাই আমাদের মণ্ডপ।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।